সেদিন সত্যিটা না জেনে কত গাল পারলাম তোমাকে। আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে।
দিদি আমাকে খুব ভালোবাসতো জানো। সেবার পরীর জন্মদিনে কেনাকাটায় বেরিয়ে পথ দুর্ঘটনায় দিদি জামাইবাবু দুজনেই চলে গেল। তাদের একমাত্র মেয়ে পরী, আমরা ছাড়া তার যে আর কেউ নেই। তার একটু যত্ন নিতে পারবো না দুজনে? জানি আমাদের সামর্থ্য কম, তবুও যতটুকু পারি।
খুব পারবো দেখো, দুজনে একটু কম খাবো, কম পরবো, কিন্তু ওকে ভালো রাখবো। ও যে আমার সন্তান।
ওই তো পরী, বাহ কি সুন্দর লাগছে তোকে।
আবার তোমরা ঝগড়া করছো?
না রে মা, আমরা তো গল্প করছি।
তাহলে তুমি কাঁদছো কেন? এবার কিন্তু তাহলে আমিও কাঁদবো।
ধুর বোকা মেয়ে, জন্মদিনের দিন কেউ কাঁদে নাকি? আজ আমরা সবাই মিলে বিকেলে বেড়াতে যাব।
হ্যাঁ রে মা, মেলায় যাব। তোর মামা সব তোর পছন্দের খাবার বাজার করে এনেছে, আমি নিজে হাতে তোকে খাইয়ে দেব।
আর তোর মামি আমাকে বকবে না বলেছে, আমিও এখান থেকে সব কাজ তোর মামির হাতে হাতে করব। কি খুশি তো?
খুব খুব খুশি, তোমরা আমার ভালো মামা মামি।